তবে হচ্ছে এখানে বালুমহল কাটা হচ্ছে এখানে নদীতে, এবং আমরা ওইটার প্রতিবাদে দাঁড়িয়েছি এবং আমাদের এইখানে স্থায়ী বেড়িবাঁধ চাই আমরা। আমাদের দাবি একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই।
আমরা দীর্ঘদিন যাবত দেখছি যে এই পদ্মার বালু উত্তোলন করছে, বালু বিক্রি করছে, বিভিন্ন ভূমিদস্যুরা বালু বিক্রি করতেছে। আমরা কোনোভাবে এটা দমন করতে পারতেছি না। এখন আমরা সমস্ত লোকজন দিয়ে দাঁড়াইছি সাবেক চেয়ারম্যানের নির্দেশে, এখানে যাতে এই বালু উত্তোলন বন্ধ করা হয়, বালু যাতে কিনা বেচা করতে না পারে। এই বালু যদি কাটে তাহলে আমাদের এই চর নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাব। আমার বয়সে আমি নদী চারিবার ভাঙছি, বাড়ি ভাঙছি, কিন্তু নদী ভাঙাটা যে কী কষ্ট একমাত্র আমরা নদীতে ভাঙছি, আমরা এই অনুভব করতে পারি। এখন চাই না যে আমাদের এই এলাকা নদী আবার ভাঙিয়ে নিয়ে যাক, কিন্তু যাতে সরকারের কাছে আমার আকুল আবেদন অনুরোধ, যদি আমাদের দয়া করে এই আমাদের এলাকাটা কাছিকাটা ইউনিয়নটা আমাদের বেড়িবাঁধ দেওয়া হয়, স্থায়ী বেড়িবাঁধ দেওয়া হয়, তাহলে আমরা এই কাছিকাটা ইউনিয়নের লোকজন নিয়ে আমরা একটু নিরাপত্তা বসবাস করতে পারবো।
আমরা আজকে এখানে দাঁড়াইছি নদী ভাঙার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আমরা একটি বেড়িবাঁধ চাই। আমাদের এখানে অনেক দীর্ঘ 3 বছর ধরে নদী ভাঙ্গে পুরো জমিন ইয়ে করে লেগেছে, বাড়িঘর সব ভেঙে লেতে আছে। আমাদের এই নদীর হাত থেকে রক্ষা করেন বেড়িবাঁধ দিয়ে।
পদ্মা যেভাবে আমাদের কাছিকাটাটি ভাঙতেছে, একদিন দেখা যাবে শরীয়তপুরের মানচিত্র থেকে আমাদের কাছিকাটার চিহ্নটুকুই উঠে গেছে। তাই আমরা এখানে সবাই আজকে সমাবেশ হয়েছি।
অবৈধভাবে বালু উত্তোলনের কারণে আমাদের কাচিকাটা ঝুঁকিতে রয়েছে, কেড়ে নিতে চাচ্ছে আমাদের মাতৃভূমি, আমাদের ঐতিহ্য। আমরা তাই আজকে এখানে স্থায়ী বেড়িবাঁধের জন্য একত্রে হয়েছি এবং
এখানে একত্রিত হয়েছি। আগেও যে 3-4টা গ্রাম ছিল সেখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলা নদীগর্ভে চলে গেছে। এখনো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলা আছে সেগুলাও যদি স্থায়ী বেড়িবাঁধ না হয় তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলাও নদীগর্ভে চলে যাবে। এজন্যই আমরা এখানে একত্রিত।
আমাদের এই পদ্মা বেষ্টিত কাচিকাটা ইউনিয়ন, এখানে 15.49 বর্গ কিলোমিটারের আমাদের এই ইউনিয়নটা, তার 40% আছে আমাদের আপনার নদীগর্ভে বিলীন হয়ে গেছে ইতিপূর্বেই। শরীয়তপুর জেলা প্রশাসক কর্তৃক একটি কুচক্রী মহল বালি মহলের প্রস্তাব করেছে, যার প্রতিবাদে কাচিকাটার 40,000 জনগণ, 40,000 বসবাসরত কাচিকাটার মানুষ এর বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা শরীয়তপুর জেলা প্রশাসককে বিশেষভাবে মাননীয় জেলা প্রশাসক সহ খনিজ সম্পদ অধিদপ্তর এবং ভূতত্ত্ব অধিদপ্তরে আমরা ইতিপূর্বেই চিঠি দিয়েছি, তাদেরকে আমরা অবহিত করেছি। আপনাদের দ্বারা যেই ঘোষিত বালিমহল আমরা কাচিকাটার মানুষ এটা চাই না, এটা আমাদের প্রাণের দাবি, আমাদের অস্তিত্বের দাবি। এটা এই বালুমহল থেকে আপনারা সরে আসুন। যদি বালিমহল থেকে আপনারা সরে না আসেন, আমরা আজকে মানববন্ধন দিয়ে শুরু করেছি, আমরা সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ কর্মসূচি গ্রহণ করব এবং তার সাথে বিগত দিনে শরীয়তপুর জেলায় প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি অঞ্চলেই স্থায়ী বেড়িবাঁধ হয়েছে, শুধু কাচিকাটাতেই কোনো স্থায়ী বেড়িবাঁধ হয়নি। আমরা কাচিকাটার মানুষ এই স্থায়ী বেড়িবাঁধের জন্য জোরালো দাবি করছি।
মান্দারতলী থেকে শুরু করে চরমেদ পর্যন্ত ব্যাপক জমি নদীতে বিলীন হয়ে গেছে। প্রতি বছরই আমরা এটা শিকার হই। সেই জায়গা থেকে কাচিকাটাবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল কাচিকাটায় একটি স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা, এবং এবছর দেখা গেছে কাচিকাটায় নদীর মাঝখানে যেই অবৈধ বালুমহল ঘোষণা করা হয়েছে, এই বালুমহল বালু উত্তোলন করার ফলে কাচিকাটা আরো বেশি নদী ভাঙন দেখা দিয়েছে। আমরা চাই কাচিকাটা এই অবৈধ বালুমহল বন্ধ হোক এবং কাচিকাটা একটি স্থায়ী বেড়িবাঁধ হোক। এই প্রাণের দাবিতে আজকে এই মানববন্ধন কর্মসূচি।
করতেছি যাতে নদীর বালু উত্তোলন না করে আর স্থায়ীভাবে কাছিকাটা ইউনিয়নবাসীর জন্য স্থায়ীভাবে বেড়িবাঁধের জন্য হচ্ছে। এলাকার মধ্যে হাজার হাজার মানুষ আছে এবং অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, কিন্ডারগার্ট আছে। এগুলা রক্ষা করার জন্য যা স্থায়ীভাবে বেড়িবাঁধ থাকে।
অনেক মানুষ বসবাস করে এখানে। এখানে অনেক প্রতিষ্ঠান আছে, প্রায় 30 থেকে 40টা প্রতিষ্ঠান আছে, 10টা মাদ্রাসার মতো আছে, হ্যাঁ, স্কুল আছে, কলেজ আছে, 2টা হাই স্কুল আছে। ইতিমধ্যেই দেখা গেছে নদীর গর্ভে আমাদের অনেক প্রতিষ্ঠান চলে গেছে, অনেক গ্রাম চলে গেছে। এখন আমাদের এখানে যদি স্থায়ী বেড়িবাঁধ দেওয়া না হয়, আমাদের এই প্রতিষ্ঠানগুলা হুমকির মধ্যে পড়ে যায়। এই জন্য আমাদের স্থায়ী বেড়িবাঁধ দরকার। আর অবৈধ যে বালু কাটা আছে এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ না করলে আমাদের নদী ভাঙ্গন বাড়তেছে, যার কারণে আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষ স্থায়ীভাবে বসবাস করার জন্য হুমকির মধ্যে আছে।
কাছিকাটা ইউনিয়নের সাথে যে অবৈধ বালুমহল ঘোষণা করা হয়েছে জেলা প্রশাসক কর্তৃক এবং এটি একটি কুচক্রী মহল, এবং আমি বলবো এর সাথে একটি রাজনৈতিক মহলের সাথে জড়িত এবং এরা সাথে জড়িত হয়ে নিজেরা লাভবান হওয়ার জন্য এই বালুমহল ঘোষণা করা হয়েছে এবং সেই বালুমহল বন্ধ করার।
আসলে আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যেন আমাদের এখানে স্থায়ী বেড়িবাঁধ হয়। অলরেডি নদীর মধ্যে একটা ইউনিয়ন চলে গিয়েছে, সেটা চাঁদপুরেরই আমাদের এই অংশেরই একটা বাড়তি অংশ ছিল। আর আমাদের কাচিকাটারও কিছু অংশ নদীর মধ্যে চলে গিয়েছে, যেন এটা আর না যায় সেজন্য আমরা আমাদের এখানে যেন স্থায়ী বেড়িবাঁধ হয়।
আমরা এখানে মানববন্ধন করার উদ্দেশ্য হলো, সর্বপ্রথম হইল আমরা সরকারের কাছে অনুরোধ করব এই কাছিকাটা রক্ষার জন্য বেড়িবাঁধ এবং অবৈধ বালু উত্তোলন করে এখান থেকে, সেই বালু উত্তোলনের বন্ধের লক্ষ্যে আমরা আজকে মাঠে নামছি। এবং যদি বন্ধ না হয় তো এই কাছিকাটার জনগণ রক্ত দিয়ে হলেও এটা বন্ধ করবে।